যেহেতু আমরা চমৎকার গুরুপদে কালাম শুনেছি, তো সেখানে দাঁড়িয়ে মুর্শিদ হলো কাবা, মনে রাখতে হবে। পৃথিবীর মধ্যে আপন আপন মুর্শিদের চাইতে সুন্দর বস্তু আর পৃথিবীতে নেই।
নাই।
এই জন্য মুর্শিদ হলো কাবা। কাবা অর্থ সুন্দর বস্তু, কেবলা অর্থ সামনে ধর, সচক্ষে দেখে শুনে দিল হুজুরি নামাজ পড়।
সুবহানাল্লাহ।
কাবা অর্থ হচ্ছে সুন্দর বস্তু, কেবলা অর্থ সামনে ধর। এই জন্য আমরা কাবা শরীফে এসেছি বাবা। এক কথা, যার লক্ষ লক্ষ টাকা আছে সে ব্যক্তি সৌদি আরব হজ করতে যেতে পারে। এই গরিব দুঃখীর জন্য নিয়ামত স্বরূপ হজের ব্যবস্থা আল্লাহর রসুল করেছেন। আতি আল্লাহু আতিউর রাসূল ওয়ালিল আমরিল মিনকুম, তাবেদারি করো তোমরা, আমি আল্লাহর তাবেদারি করো, রসুলের তাবেদারি করো। তোমাদের মধ্যে যারা নেতা, নায়েবে রসুল, পীর মুর্শিদ, ওলি আল্লাহ যারা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই জন্য আমরা ইবাদতের জন্য এসেছি। এর চাইতে বড় হজ আর আমাদের কিছু হইতে পারে না।
পারে না।
ওরে আইনা স্বরূপালি মুর্শিদ রে, সামাল চান্দ্রে, সন্তোষ চান্দ্রে, আবুল চান্দ্রে, দেখার মতো দেখা লও তারে, চিনার মতো চিনা লও, আল্লাহর ওলির কাছে বৈশা পাঞ্জুরা। যদি মাওলার দিদার পাইতে চাও, যদি মাওলার দিদার পাইতে চাও, আল্লাহর ওলির কাছে বৈশা পাঞ্জুরা। ওরে বাজানাই না স্বরূপালি মুর্শিদ রে, মনির চাঁদে দেখার মতো দেখালো, তারে চিনার মতো চিনালো, তারে এই দেশ হতে চিনে যাও, আল্লাহর ওলির কাছে বৈশারে পাঞ্জুরা।
সানান বাবার দেখা পাইতে চাও, দয়াল বাবার দেখা পাইতে চাও, আহার কাছে পয়সা পান জোড়া, আল্লাহর কাছে পয়সা পান জোড়া।
ছোট বাজাও কি বলেছেন? আয়না স্বরূপ অলি মুর্শিদ, তারে দেখার মতো দেখিল, তারে এই দেশ হতে চিনে যাও, আল্লাহর অলির কাছে বৈশারে প্রাণ জোড়াও।
জোড়াও।
ফরিদপুরের আহমদ শাহ ফকির লিখেছে, মরলে কি পাবি তারে তুই এই দেশে না পাইলে,
আহা
যদি চারে পাইতে চাও আগবেলা তার খবর লও, শেষ বেলা পাইবে না মন তারে।
আহা তারে
ও বাবা, শেষ বেলা পাইবা না তুমি তারে, ওয়া যাইবা বুইরা পইরা যাইবা গুইরা, শেষ সময় আর কোনো ইবাদত হইব না।
মুর্শিদ
অলিয়াল মুর্শিদ খুদা, ওরে বেমুরিদ না ভবে জুদা। অলিয়াল মুর্শিদ খুদা, এই ভবে ওই বেমুরিদ না ভবে জুদা। ওরে বেমুরিদের দিলের কাদারে, এইভাবে ওই বেমুরিদের দিলের কাদা, বেমুরিদের দিলের কাদা কবু নাহি মুছে তার, ওরে কবু নাহি মুছে তার আল্লাহর ওলির কাছে বৈশা পাঞ্জুরা। ছোট বাজাও ওলি আর মুর্শিদ খুদা। পবিত্র কোরআনের মধ্যে সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক বলেছেন ফালান তাজিদা ওয়ালিয়াম মুর্শিদা।
সবই কি
তাই বলেছেন ওলি আল মুর্শিদ খুদা। এইভাবে বেমুরিদ যারা, তারা ভাবে জুদা, ওই বেমুরিদের দিলের কাদা কবু নাহি মুছেদা।
জুদা। হ্যাঁ, তাই তো।
বর্তমানে একটা রোগের মধ্যে আমরা আছি, হ্যাঁ, খালি নাউজুবিল্লাহ। গুরুর বাড়িতে যাবেন, গুরুকে কদম মুস করবেন, ভক্তি করবেন, সম্মান করবেন, খালি নাউজুবিল্লাহ, খালি বেদাত। ওই শালা বেদাত শব্দের অর্থ হলো নতুন আবিষ্কার। হ্যাঁ, মাইক দিয়ে গান গাই, এটা তো আগে ছিল না। হ্যাঁ, এই ঢোল দিয়ে গান গাইতেছি, আগে ছিল এক সাইডে ছাউনি, ওটার নাম ছিল ধপ। আগে গান গাইতাম বাংলা হারমোনিয়াম ছিল, এখন চেঞ্জার দিয়ে গান গাই।
চাবি ঘুরান যা, চাবি ঘুরান যা।
হ্যাঁ, আরেকটা ছোট কথা কই, আমরা আগের দিনের যারা মুরব্বী আছি বাবা, এখন আমরা 1 লক্ষ 2 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে ঘরের সাথে এক কইরা বিল্ডিং এর মধ্যে একটা টয়লেট তৈরি করছি, করছি না বাবা?
করছে করছে
হ্যাঁ, আচ্ছা, টয়লেট ঘরের মধ্যে তৈরি করলাম, এই টয়লেটের আর এক নাম বাথরুম আছে না? হ্যাঁ, পায়খানা। আগের দিনে একটা বাঁশ ফালাইতো, নাম ছিল কি টাট্টি, ছিল কি না?
ছিল ছিল।
ওই বেটা, একটা পায়খানার যদি এতগুলো নাম হইতে পারে, আমার সালাল চন্দ্রের নাম ভক্তরা লইলে তার ইবাদত করলে দোষটা কোথায়? যদি মাওলার দিদার পাইতে চাও সারা যায়া পীরের পদ পাশে, ওরে তুমি কিছু সময় থাকো বসে, যায়া পীরের পদ পাশে, ওরে তুমি কিছু সময় থাকো বসে, তাতে অনন্ত হবে রে। ওরে তোমার জীবনের বন্দিগি হবে, জীবনের বন্দিগি হবে, শত সালে নাহি পাও তুমি, হাদিস পড়ে নাহি পাও আল্লাহর ওলির কাছে বৈশা পাঞ্জুরা।
ওরে যদি মাওলার দিদার পাইতে চাও,
ছোট ভাই যাও, যায়া গুরুর পদ পাশে তুমি কিছু সময় থাকো বসে,
আচ্ছা,
তাতে অনন্ত ইবাদত হবে, তুমি শত সালে নাহি পাও।
নাহি পাও।
ও এই যে গুরুর পদতলে গুরুর আঙিনায় আসছেন, বুকে হাত দিয়ে বলেন তো একটা মানুষের কি সংসারের কথা মনে আছে নাকি?
না না না,
আছে?
নাই নাই,
কার ঘরে সুন্দর রমণী রাইখে আসছেন এই কথা কি মনে আছে দরবারে আসার পর?
আরে কখনো নাই।
যতক্ষণ দরবারে থাকবেন এই কথা কি একবার মনে হবে? আমার বাড়িতে অসুস্থ সন্তান আছে, আমার বাড়িতে গরু আছে, ছাগল আছে, এই ধ্যান জ্ঞান চিন্তা চেতনা কি আছে?
আরে না না,
নাই। তাহলে যেই জায়গায় আসলে সমস্ত পৃথিবীটা মানুষ ভুলে যায়,
আরে
এই দুনিয়াটাই মানুষ ভুলে যায়। আর এটাই ভুলানোটাই সানাল শাহ বাবার কাম।
আরে
কেন? সব থাকিতে এককে পাওয়া যায় না। ঘর আমার, বাড়ি আমার, গাড়ি আমার, নারী আমার, সংসার আমার, এই আমার সত্তা আমি তো সত্তা থাকতে গুরুকে লাভ করা কখনোই সম্ভব না।
না,
এই জন্য এই জায়গাটার মধ্যে আসলে অনন্ত ইবাদত হয়। আরেকটা কথা বলি বাবা, শবে কদরের রাত্রি একটা ইবাদতের রাত্রি না, সারা বিশ্বের মুসলিমের জন্য কি বলেন? শবে কদরের যে রাত্রটা, এই রাত্রটা হলো সারা বিশ্বের মুসলিমের জন্য একটা কল্যাণের রাত্র। আজকে 100টা শবে কদর যদি এক পাল্লার উপরে দেওয়া হয়, আর আজকের রজনীটা যদি এক পাল্লার উপরে দেওয়া হয়, এই রজনীটা ঝুলকে পড়বে।
সুবহানাল্লাহ।
ওরে যদি মাওলা
দিদার পাইতে চাও সানাল আমার দেখা পাইতে চাও আল্লাহর আলীর কাছে পয়সা জোড়া,
আরে খাজা ইসরাইল সার মুখের বাণী, ওরে সাধক হালিম চান কয় সত্য জানি। ওরে খাজা ইসরাইল সার মুখের বাণী, ওরে সাধক হালিম চান কয় সত্য জানি। আছে জ্ঞান সাগরের মিষ্টি পানি রে, মনির বাবার জ্ঞান সাগরের মিষ্টি পানি, জ্ঞান সাগরের মিষ্টি পানি, সন্তোষ বাবার জ্ঞান সাগরের মিষ্টি পানি, পান করিয়াই অমর হও পানি, পান করিয়াই অমর হও আল্লাহর অলির কাছে পয়সা পান জোড়া।
যদি মাওলার দেখা পাইতে চাও, সানাল বাবার দেখা পাইতে চাও, আল্লাহর ওলির কাছে পয়সা জোড়া। আল্লাহর ওলির কাছে পয়সা জোড়া।
কোরআনের মধ্যে আসছে মত কেবলা আনতা মউত, মৃত্যুর পূর্বেই তুমি মরে যাও।
বলে হালি
এখন মৃত্যুর পূর্বে আমরা মরব কিভাবে? মৃত্যুর পূর্বে আমার মনির চান্দের মতো, আমার আবুল চান্দের মতো, আমার সানাল শাহ বাবার মতো, আমার সুরেশ্বরী জান শরীফ শাহ বাবার মতো একজন অলি আল্লাহর হাতে হাত দিয়া তওবা করিয়া জীবনের তরে মুর্শিদকে হাজির নাজির রাখিয়া কালেমা দেখিয়া উরুজ নজুল বুঝিয়া জীবনের তরে একবার যদি কেউ কালেমা সাবত করে তাহলেই মৃত্যুর পূর্বে ওটাকে বলা হয় মরে যাওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার মৃত্যুর পূর্বে মরে যাওয়া মুর্শিদের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করলে, বায়াত হইলে যদি মৃত্যুর পূর্বে মরা হয়, এই মরা আবার কোনোদিন ধুলাই মিশে যায় না বাবা। হ্যাঁ, ওলি আল্লাহরা কি হইছে? অমর হয়ে আছে। আল্লাহ বলেছেন খবরদার, আমার।
অলিগণকে তোমরা মৃত বলিও না, মৃত ভাবিও না। আমার অলিগণ হলো আমি আল্লাহর ওয়ারেস। কোন মানুষ যদি আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর রাহে বিলীন হয়ে যায়, ফানা ফিল্লাই বাঁকা বিল্লাই যখন পৌঁছে যায়, তখন আর ওই মানুষটা সাধারণ মানুষ থাকে না, ও হয়ে যায় অলি। আর ওই অলির মধ্যে বসত করে আইসা আল্লাহ, এই দুই নামে মিলে হয় অলি আল্লাহ।
সুবহানাল্লাহ। আয়না সরুবালি মুর্শিদ
আরে খাজা ইসরাইল শাহর মুখের বাণী, ওরে আমার হালিম চান কয় সত্য জানি। ইয়াসিন ভাই কইছে না, হাতের মোবাইলটা যদি দয়ালে বলে এটা তক্তা, তাই মাইনে নিতে হবে। হ্যাঁ, তাই কি বলেছেন? খাজা ইসরাইল শাহর মুখের বাণী, সাধক হালিম চান কয় এটা আমি সত্য জানি। ওরে খাজা ইসরাইল শাহর মুখের বাণী, ওরে আমার হালিম চান কয় সত্য জানি। ওরে গুরুর জ্ঞান সাগরের মিষ্টি পানি, মনির বাবার জ্ঞান সাগরের মিষ্টি পানি, জ্ঞান সাগরের মিষ্টি পানি পান করিয়াই অমর হও, পানি পান করিয়াই অমর হও, আল্লাহর ওলির কাছে বৈশা পান জোড়া। যদি
যদি মাওলা দিদার পাইতে চাও, আল্লাহর ওলির কাছে পয়সা পাঞ্জুরা, আল্লাহর ওলির কাছে পয়সা পাঞ্জুরা।
যদি শালাল চান রে পাইতে যাও, যদি দরদি রে পাইতে যাও, আল্লাহর ওলির কাছে বৈশারে পাঞ্জুরা, আল্লাহর ওলির কাছে বৈশা পানজোড়া। ওরে আমার মনির চান রে খারে প্রাণ জোড়া আমার সানাল চান রে দেখারে প্রাণ জোড়া। আল্লাহর ওলির কাছে তরিকার ভাই বৈশারে প্রাণে জোড়া।